ছোট মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছের গা মাখা তরকারি, এর কিন্তু আলাদা করে কোনো অ্যাডভার্টাইজমেন্টের প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। নমস্কার বন্ধুরা, ঘটকস কিচেনে আমি সুদেষ্ণা প্রত্যেককে জানাচ্ছি welcome. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে এই ছোট কুমড়ো দিয়ে চিংড়ি মাছের তরকারি বানাই তারই রেসিপি। তো ছোট মিষ্টি কুমড়োটাকে একেবারেই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তার সাথে দিয়েছি একটা ছোট সাইজের আলু। এর সাথেই একশো গ্রাম পরিমাণ চিংড়ি মাছকে কেটে ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই রান্নাটা করতে লাগছে দুটো মাঝারি মাপের কুচনো পেঁয়াজ, এক চামচ আদা রসুন পেস্ট আর চারটে কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু নিজেদের টেস্টের অ্যাকর্ডিং দেবে। তো প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। প্রথমে চিংড়ি মাছগুলো হালকা একটু ভেজে একটা প্লেটে উঠিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলো কিন্তু হালকা করে সাঁতলে নিয়েছি আমি। এবার ওই সেম তেলেই দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর এক চিমটি মতন পাঁচ ফোড়ন। হালকা একটু গন্ধ বেরোতে শুরু করলেই দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁয়াজটা, আর পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু এখানে ব্রাউন হয়ে গেছে। তো এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কচি কুমড়ো এবং একটা আলু। মিডিয়াম টু লো হিটে এটাকে কিছুক্ষণের জন্য একটু সটে করে নেব। পেঁয়াজ এবং ফোড়নের সঙ্গে কুমড়ো এবং আলুটা কিন্তু গা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, চারটে চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতন নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ভাজা জিরের গুঁড়ো আর এক চামচ ভাজা ধনের গুঁড়ো। এবার প্রত্যেকটা মশলার সঙ্গে কুমড়ো এবং আলুটাকে খুব ভালো মতন কিছুক্ষণের জন্য মিশিয়ে নেব। মোটামুটি মাঝারি আঁচে কিন্তু এটাকে সাত থেকে আট মিনিট মতন এইভাবে লাগাতার একটু কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এই তরকারির টেস্টটা ভীষণ ভালো আসবে। আর যখন দেখবে এরকম মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে এবং ওর গায়ের সঙ্গে লেগে গেছে, তখন দিয়ে দেব এক কাপের থেকে সামান্য একটু বেশি পরিমাণ জল। দিয়ে গ্যাসটাকে একেবারে কমিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে রান্না হতে দেব মোটামুটি দশ মিনিটের মতন। তো দশ মিনিট পরে দেখো কুমড়োগুলো বেশ ভালো মতন কিন্তু সফট হয়ে গেছে বলে মনে হচ্ছে, তবে এটা আরও কিছুক্ষণের জন্য কিন্তু রান্না করব। আর জলের ভাবটাও কিন্তু মোটামুটি কমে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এবার আরও একবার এটাকে ভালো মতন নেড়ে ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেব মোটামুটি আট দশ মিনিটের জন্য।
তো দশ মিনিট পরে ঢাকনাটা তুলে দেখা যাচ্ছে এখানে কুমড়োটা কিন্তু সফট হয়ে গেছে। আর এই সময় দিয়ে দেব দুটো টুকরো তেঁতুলের, পাকা তেঁতুলের। এই তেঁতুলটা দিলে কিন্তু কুমড়ো চিংড়ি মাছের এই তরকারিতে খুব সুন্দর একটা টেস্টের ব্যালেন্স হয়ে যায়। যেহেতু কুমড়োটা প্রচুর মিষ্টি থাকে, কচি কুমড়ো এমনিতেই খুব মিষ্টি হয় আমরা সবাই জানি, তো এই তেঁতুলের টুকরোটা দিলে কিন্তু স্বাদটা খুব সুন্দর ব্যালেন্স করে যায়। দিয়ে দিলাম এক চামচ গরম মশলা আর তার সাথেই হাফ চামচ মতন ঘি। ঘিটা কিন্তু পুরোপুরি অপশনাল, তবে ঘি গরম মশলা দিলে এই টাইপের তরকারিগুলো দারুণ লাগে খেতে। ব্যাস, তরকারি রেডি। এবার নামিয়ে নিচ্ছি একটা সার্ভিং বোলে। গরম গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে কিন্তু এই কুমড়ো চিংড়ি মাছের তরকারিটা খুব ভাল লাগে খেতে। অবশ্যই ট্রাই করো তোমরাও, আর জানিও তোমাদের কেমন লাগলো, আর তোমরা কোনো অন্যভাবে করো কিনা সেটাও কিন্তু জানাতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট রেসিপি নিয়ে। টিল then সবাই ভালো থেকো, টাটা।